আসসালামু আলাইকুম। তো খাদ্য অধিদপ্তরের সহকারী উপ খাদ্য পরিদর্শকের পরীক্ষার সময়সূচি প্রকাশ। তো আমি পোস্টের মাধ্যমে বলেছিলাম যে এখানে 6 লাখের উপরে প্রার্থী পরীক্ষা দেবে। তো সেই ক্ষেত্রে বিভিন্ন জেলা পর্যায়ে পরীক্ষা হবে। তো এই যে দেখেন, খাদ্য অধিদপ্তর 25 ক্যাটাগরি 1791টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে পঞ্চম পর্যায়ে সহকারী উপ খাদ্য পরিদর্শক গ্রেড 15 পদে নিয়োগের বাছাই পরীক্ষা গ্রহণ। তো এটা আপনার 29/11/2025 তারিখে 10টা থেকে 11 ঘটিকা পর্যন্ত 18টি জেলায় অনুষ্ঠিত হবে। পরীক্ষাটিতে হবে এমসিকিউ পদ্ধতিতে। তো আপনার অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন 22/11/2025 10টা থেকে অ্যাডমিট আপনারা ডাউনলোড করতে পারবেন। তো সেই ক্ষেত্রে যেহেতু আর খুবই কম সময় রয়েছে, তো এখন থেকে আগে যা করছেন করছেন, আর কিছুদিন মাত্র সময় রয়েছে। এই কয়েক কিছুদিনের মধ্যে আপনার ভালোভাবে একটা প্রিপারেশন নিতে হবে। তো আপনারা চেষ্টা করবেন যে খাদ্যের বিগত সালের প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়ে পড়ে ফেলার এবং বিষয়ভিত্তিক গুলোও রিভিশন, যা পড়েছেন সেগুলো যাতে রিভিশন দিতে পারেন। তো আশা করি সকলের পরীক্ষা খুবই ভালো হবে। আমিও চেষ্টা করব যে আপনাদের সাথে পরীক্ষাটিতে অংশগ্রহণ করার জন্য। যদিও আমার খুব একটা মানে ব্যস্ততার মাঝে খুব একটা প্রিপারেশন নেই, তারপরও আমি আপনাদের উৎসাহ বাড়ানোর জন্য আমি আপনাদের সাথে আছি। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।